Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো তেলের পিঠে বা পাকন পিঠে, যে যেটা বলেন। তো এটা পুরো এরকম ফোলা ফোলা পিঠে যদি বানাতে চান তাহলে আমার এই ভিডিওটা পুরো দেখতে হবে কিভাবে আমি এই পিঠেটা বানাচ্ছি। তাহলে চলুন দেরি না করে শুরু করি। এখানে সবার প্রথমে আমি চালের আটা মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। আমি কিভাবে মিক্সচারে গুঁড়ো করে নিই তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আই বাটনে ক্লিক করে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি খেজুরের গুড় ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এখানে এক চিমটে নুনও দিয়ে দিয়েছিলাম গুড়ের মধ্যে তো ফোটানোর সময়। আর এরকম উষ্ণ গরম থাকবে, একদম যেন ঠান্ডা না হয় আর একদম যেন খুব গরম না হয়। এখন একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি চালের আটা। আমি যখনই চালের আটা বার করেছি তার 2 ঘন্টা বাদেই কিন্তু আমি পিঠেটা তৈরি করছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মহুরি। এবারে অল্প একটু গুড় পানি প্রথমে দেব, একেবারে পুরোটা একবারে কিন্তু দিয়ে দেব না, অল্প একটু দেব। দিয়ে কিন্তু আমি এবারে এরকম মাখতে থাকবো। এটা মাখতে মাখতে কিন্তু পাতলা হয়ে যাবে। তো প্রথমবারে যে গুড় পানিটা দিয়েছি দেখেন মাখতে মাখতে কতটা পাতলা হয়ে যাচ্ছে। তো বেশ পাতলা হয়ে গেছে, তো মনে হচ্ছে একটু বেশিই পাতলা হয়েছে। তো আমি আবারও একটু চালের আটা দিয়ে দেব। তো আবারও একটু চালের আটা দিয়েছি, দিয়ে আবারও একটা আগে একটু আমি মেখে নেব, দেখব কতটা পাতলা কতটা মোটা হচ্ছে। তা এবার মনে হচ্ছে একটু ঘনটা বেশি হয়েছে, তো আমি আবারও একটু গুড় পানি দিয়ে দেব। এই গোলাটা কিন্তু মেন, এই গোলাটা যদি পারফেক্ট হয় ঠিকঠাক তো আপনার পিঠে একদম সুন্দর সুন্দরই পিঠে হবে। তো আমি দেখেন একদমই একটুখানি কিন্তু গুড় পানি দিয়েছি, দিয়ে এবারে গুলে নিয়েছি। আমার কিন্তু আর পানি আটা কিছুই লাগবে না, গোলা একদম পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন গোলাটা না ঘন হয়েছে না পাতলা হয়েছে, একদম মাঝামাঝি। তো গোলা আমার রেডি। এখন গ্যাসটা জ্বালিয়ে নিয়ে একটা কড়া বসালাম, এটা আমার পিঠে করারই কড়া। তো কড়াটা এখানে বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আপনারা সর্ষের তেলেরও বানাতে পারেন। তো এখানে আমি রিফাইন তেল ব্যবহার করেছি। তো তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা আমি মিডিয়ামে রেখে এখন একটা প্রথম পিঠে দিয়ে দিলাম। তো প্রথম পিঠেটা দেওয়ার পরেই দেখেন একদম সাথে সাথেই পিঠেটা কিন্তু লুচির মতো ফুলে উঠেছে। গোলা যদি ঠিকঠাক হয় তো পিঠে এরকম সুন্দর পিঠে হবে, প্রত্যেকটা পিঠে একদম লুচির মতো ফুলবে। আপনারা যদি পিঠে বানান আমার এই নিয়ম লক্ষ্য করে, তো পিঠেটা হচ্ছে কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর গোলাটা হচ্ছে মেন, গোলাটা ঠিকঠাক হলে পিঠে একদম এরকম সুন্দর হবেই। তো আমার প্রথম পিঠেটা কিন্তু হয়ে গেছে। তো আমি আবারও একটা পিঠে দিচ্ছি।
এটা হচ্ছে সেকেন্ড পিঠে। প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলবে, আর এটা মাথায় রাখতে হবে গ্যাসটা কিন্তু মিডিয়ামে থাকবে তেলটা গরম হওয়ার পরে। এর কিছু জিনিস আছে যেগুলো লক্ষ্য রাখতে হবে, যেমন হচ্ছে গুড় পানি হোক আর নর্মাল পানি হোক, চিনি দিয়ে যদি করেন তো নর্মাল যে পানি হবে সে পানিটাও কিন্তু ফোটানোর পরে উষ্ণ গরম ফোটা, মানে গরমটা উষ্ণ গরম করে নিতে হবে। আর গুড় পানিটা ফুটিয়ে ঘন করেছি বলে ওটাও উষ্ণ গরম থাকবে, একদম ঠান্ডা হলে হবে না, আবার খুব গরম হলেও হবে না। আঙুলটা ডোবাতে পারবেন ভালোভাবে, মানে যেন আঙুল ডোবালে বিশাল লাগছে এরকমও না। তো এই গোলাটা পানিটার দিকেও লক্ষ্য রাখতে হবে, আর এদিকে গ্যাস জ্বালানোর পরে কড়া তেলটার দিকেও লক্ষ্য রাখতে হবে। এই দুটো জিনিস যদি ঠিক রাখেন তো পিঠে কিন্তু সুন্দর হবে। আর গোলাটার একটা মোটা পাতলারও ব্যাপার আছে, আপনারা ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন কতটা মানে আমার পাতলা হয়েছিল বা ঘন হয়েছিল, দেখে বুঝতে পারছেন একটা। তো গোলাটাও কিন্তু ওরকমই করে নিতে হবে। তো আমার দ্বিতীয় পিঠেটাও হয়ে গেছে। এখন এবারে আমি আবারও একটা পিঠে এরকম দিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে একটা একটা করে কিন্তু আমি সব পিঠেগুলো করে নেবো। আর এরকম পিঠে না সুন্দর সুন্দর লুচির মতো ফুললে মানে পিঠে বানাতেও ভীষণই ভালো লাগে, আমারও তো ভীষণই ভালো লাগে। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার যে এই পিঠের ভিডিওটা কেমন হয়েছে। আমার এর আগেও কিন্তু তেলের পিঠের ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, ওটা অন্যরকমভাবে ছাড়া আছে, এটা আবার অন্যরকমভাবেই বানিয়েছি। তা কোনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর দেখেন সব পিঠেগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণই টেস্ট। এটা তো হচ্ছে খেজুরের গুড়ের, তো ভীষণই ভালো খেতে। আর লুচির মতো যেহেতু ফোলে, ভিতরে কাঁচা থাকার কোনো প্রশ্নই নেই। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? দেখেই বুঝতে পারছেন, পিঠেগুলোর চেহারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর পিঠেগুলো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি একটু কমেন্ট করেন বা একটা লাইক করেন, ভীষণই ভীষণই।